নক্ষত্রে নতুন পোশাক কিনলে বা নতুন পোশাক পরিধান করলে তার আয় বাড়ে, উপার্জন বাড়ে। ভরণী নক্ষত্রে যদি কেউ পোশাক কেনে বা এই নক্ষত্রগুলো কোথায় পাবেন? প্রত্যেক দিন কেউ যদি পঞ্জিকা ফলো করেন, যে কোনো পঞ্জিকা প্রত্যেক দিনে নক্ষত্র লেখা থাকে। আগেকার দিনে অনেক বড় বড় ব্যবসায়ী, আমার কাছে অনেক বড় কাপড়ের ব্যবসায়ী বলো বা অনেক বড় ব্যবসায়ী বলো, তারা এই কেনাকাটা করতে যেত নক্ষত্র দেখে দেখে। এই আমার এই এপিসোডটা আজ থেকে আমি প্রায় 20 বছর আগে করেছিলাম, সেই 20 বছরের এপিসোডটা আবার রিপিট করছি, অনেকে শোনেননি যারা নতুন।
আচ্ছা।
20 বছর আগে, 20-22 বছর আগে এই এপিসোডটা আমি করেছিলাম, নক্ষত্র নিয়ে বলেছিলাম কোন নক্ষত্রে কেনাকাটা শুভ, তারপরে আর বলিনি। তো 20 বছর পরে আবার বলছি, শুনুন। ভরণী নক্ষত্রে কোনো জিনিস কিনলে, পোশাক বলুন বা আপনি ব্যবসায়ী, কোনো কিছু কি আপনি ব্যবসায়ী তো আপনি হয়তো কোনো একটা মাল কিনতে যাচ্ছেন জায়গা থেকে, মহাজনের কাছ থেকে। ভরণী নক্ষত্রে কোনো পোশাক কিনলে বা গয়না কিনলে স্ত্রীর ক্ষতি হয়, ওয়াইফের ক্ষতি হয় এবং সেই দ্রব্য নষ্ট হয়ে যায়, থাকে না। হ্যাঁ, আপনি একটা পোশাক কিনে আনলেন ভরণী নক্ষত্রে, একটা ড্রেস কিনে আনলেন, দেখবেন দুদিন পরে ওর হয় কালার উঠে গেছে, নয় কোনো একটা জায়গায় ফুটো বেরিয়ে গেছে, নয় বোতাম খুলে গেছে, নয় ছিঁড়ে গেছে, কিছু না কিছু হবে, ওটার বেশি দিন পরতে পারবেন না ভরণী নক্ষত্রে কিনলে। দেখবেন এই ঘটনাগুলো মিলিয়ে দেখবেন কৃত্তিকা নক্ষত্রে কোনো নতুন পোশাক কিনলে আগুনে ও আগুন থেকে দুর্ঘটনা ঘটে, সেটা ছোটোখাটো হলেও আগুন থেকে অগ্নি দুর্ঘটনা ঘটে। সেই জন্য কৃত্তিকা নক্ষত্রে বারণ করছে নতুন পোশাক পরা, নতুন গয়না কেনা। এবার গয়না কিনলে বা গয়না পরলে সেটা ইয়ে করতে হবে, মানে বর্জন করতে হবে। রোহিণী নক্ষত্রে কোনো গয়না বা পোশাক অর্থ বৃদ্ধি করা, উপার্জন বৃদ্ধি করা, আয় বৃদ্ধি করা অত্যন্ত শুভ। রোহিণী নক্ষত্রে পোশাক কেনা, আপনি একটা টু হুইলার কিনলেন, বাইক কিনলেন, আপনি একটা কিছু কিনলেন, অত্যন্ত শুভ। রোহিণী নক্ষত্রে কেনা আরও বাড়ে, সেই গাড়ির সম্পত্তি বাড়ে। রোহিণী নক্ষত্রে কোনোটা বাড়ি কিনলেন, আপনার আরও বাড়ি হবে, একটা জায়গায় দুটো বাড়ি হবে। তো যাই হোক, এইটা হচ্ছে আমাদের শাস্ত্রীয়গত নিয়ম। মৃগশিরায় অর্থক্ষতি। মৃগশিরা নক্ষত্রে আপনি কোনো জিনিস কিনবেন বা নতুন পোশাক পরবেন, দেখবেন আপনার 5 টাকার জিনিসটা 50 টাকা চলে গেল, বা কোনো একটা বাড়িতে এমন কেউ কিছু ঘটনা ঘটলো, আপনার জমানো টাকা বেরিয়ে গেল। তো মৃগশিরায় অর্থক্ষতি। আদ্রায় শারীরিক ক্ষতি। আদ্রা নক্ষত্রের পোশাক কিনলে বা আদ্রা নক্ষত্র যুক্ত দিনে নতুন পোশাক পরলে বা নতুন গয়না পরলে শরীর ভোগাবে। পুনর্বসুতে শুভত্ব বৃদ্ধি, পুনর্বসু নক্ষত্রে শুভত্ব বৃদ্ধি। পুষ্যা নক্ষত্রে সম্পদ বৃদ্ধি, অর্থাৎ অর্থ বৃদ্ধি, আয় বৃদ্ধি। পুষ্যা নক্ষত্রে নতুন জামাকাপড় কেনা অত্যন্ত শুভ, নতুন গয়নাগাটি কেনা অত্যন্ত শুভ। পুষ্যা নক্ষত্রের নতুন শাড়ি পরা অত্যন্ত শুভ। পুষ্যা নক্ষত্রের নতুন ড্রেস পরা অত্যন্ত শুভ। পুষ্যা নক্ষত্রের নতুন যুক্ত দিনে নতুন গয়না, আমি নতুন গয়নার কথা বলছি, নতুন পোশাকের কথা বলছি, এটা মাথায় রাখতে হবে, পুরনো পোশাক বা পুরনো কথা বলছি না। আর যদি ওই যে বললাম যে এমন একটা দিন পুজোর সময় পড়ে গেছে, বাজে নক্ষত্র পড়ে গেছে, আপনি কি নতুন পোশাক পরবেন না একটা কাজ করবেন, ওই ভালো দিনে একটু ট্রায়াল দিয়ে নেবেন, তাহলে আপনার কোনো ক্ষতি নেই।
হুম।
হ্যাঁ, অনেক সময় হয় কি, দোকানে কিনতে গেলে আপনি একবার পরেও নেন, পরে নিয়ে বলেন হ্যাঁ এই পোশাকটা দিয়ে দিন, সেটা পরলেও ক্ষতি নেই।
হুম
তো যাই হোক, পুষ্যা নক্ষত্রে সম্পদ বৃদ্ধি, অশ্লেষা নক্ষত্রে রোগের প্রকোপ বৃদ্ধি এবং দুঃখ বৃদ্ধি। অশ্লেষার প্রতীক হচ্ছে সাপের কুণ্ডল। অশ্লেষা নক্ষত্রে কি বলে দুঃখ বৃদ্ধি, রোগের প্রকোপ বৃদ্ধি। মঘা একটু বলে দিই নক্ষত্র অনুযায়ী, মঘাতে দুর্ঘটনা ও আঘাতপ্রাপ্তি, পূর্ব ফল্গুনীতে রোগের প্রকোপ বৃদ্ধি, উত্তর ফল্গুনী নক্ষত্রযুক্ত দিনে নতুন পোশাক কেনা বা পরিধান করা বা গয়না কেনা বা পরিধান করা, আয় উপার্জন বৃদ্ধি করায়। হস্তা নক্ষত্রযুক্ত দিনে সফলতা ও মানসিক ইচ্ছা পূরণ। যেমন এবারে মহালয়া দেখো 2 তারিখে পড়েছে, আর 2 তারিখে হস্তা নক্ষত্র পড়েছে।
হুম। আচ্ছা।
তা এই দিনকে মহালয়ার দিনে পোশাক পরিচ্ছদ আমাদের নক্ষত্র মতে খুব ভালো।
হুম।
নতুন ড্রেস কেনা মহালয়ার দিনে, নতুন ড্রেস কেনা, নতুন পোশাক কেনা, নতুন গয়না কেনা খুব শুভ।
মানে মহালয়ার দিন কেনাকাটি করলে তার শুভ হয়।
হ্যাঁ, যেমন আজ আমি কালকে থেকে বলেছি, কালকে সোমবার, হ্যাঁ কালকের দিনে পোশাক পরিচ্ছদ কিনতে পারে, কালকে রোহিণী নক্ষত্র আছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু মঙ্গলবারটা, এই মঙ্গলবারটা পোশাক পরিচ্ছদ কেনার ক্ষেত্রে ভালো না। একে মঙ্গলবার আমি বারণই করেছি শাস্ত্র মতে, আর 2 নম্বর হচ্ছে এই মঙ্গলবার আবার উল্টে মৃগশিরা নক্ষত্র।
হুম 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 হুম।
তা আমি মৃগশিরা নক্ষত্রে কি বলেছিলাম? অর্থক্ষতি।
আর্থিক ক্ষতি।
সুতরাং 24 তারিখটা মঙ্গলবারটা আপনারা পোশাক পরিচ্ছদ 24 এবং 25 আদ্রা 25, পরের দিন আবার আদ্রা নক্ষত্র আছে, এই দুটো দিন বাদ রাখুন। 26 তারিখ পোশাক কেনা খুব শুভ, 26শে সেপ্টেম্বর। 27 তারিখ আপনি ড্রেস কিনতে পারেন, খুব ভালো। হ্যাঁ, 28 তারিখ 29 তারিখটা মধ্যে 28 তারিখটা একটু অশুভ আছে, এদিনকে শনিবার পড়েছে, অশ্লেষা নক্ষত্র পড়েছে, তবে রোববার দিনটা কিনতে পারেন, মঘাতে মিশ্র ফল দেয়। হ্যাঁ, তো সেইভাবে মহালয়ের দিনটা শুভ। চিত্রাতে পোশাক ও গহনা বৃদ্ধি, সাথীতে ভোজনে আনন্দ, পেটের সমস্যার সমাধান। কারো যদি পেটের প্রবলেমে ভোগে, সাথী নক্ষত্রযুক্ত দিনে নতুন জামা কাপড় কিনুন বা পরিধান করুন, দেখবেন পেটের প্রবলেম কমবে।
হুম।
বিশাখায় মানসিক ও সুখ বৃদ্ধি, অনুরাধায় সকলের সাথে সুসম্পর্ক, প্রেমে সফলতা। কাউকে প্রপোজ করতে যাচ্ছেন, অনুরাধা নক্ষত্রযুক্ত দিনে নতুন ড্রেস পরে যান, দেখবেন সেই প্রপোজ অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রেই সফলতা আসবে। হ্যাঁ, এগুলো হচ্ছে নিয়ম। ভালো বন্ধু প্রাপ্তি ক্ষেত্রে অনুরাধা নক্ষত্রে পোশাক পরলে ভালো বন্ধু পাওয়া যায়। জ্যেষ্ঠা নক্ষত্রে পোশাক ও গয়না নষ্ট, মূলা নক্ষত্রে বাধা ও জল থেকে বিপদ, পূর্বাষাঢ়া নক্ষত্রে নতুন পোশাক কেনা, নতুন পোশাক পরা রোগ বয়ে আনে। পূর্বাষাঢ়া এবারে কিন্তু ষষ্ঠীর দিনে পড়েছে, সুতরাং ষষ্ঠীর দিনে যদি কেউ নতুন পোশাক পরতে হয়, আপনারা তৃতীয়ার দিন সেটাকে একবার ট্রায়াল দিয়ে নিন, তারপরে সেই দিনকে পড়ুন।
উত্তরাষাঢ়া যেমন এবারে সপ্তমী উত্তরাষাঢ়া নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র বলেছে পোশাক, এবং উত্তরাষাঢ়া নক্ষত্রে সপ্তমীর দিন নতুন পোশাক পরলে সেই পোশাক এবং গয়নার পরিমাণ বৃদ্ধি পায়।
আচ্ছা।
সুতরাং সপ্তমীর দিন আপনারা ভালো নতুন পোশাক পরবেন। অষ্টমী এবারে পড়েছে কি বলে 11 তারিখে, তো আয় বৃদ্ধি শ্রবণা নক্ষত্র, সুতরাং অষ্টমীর দিনও নতুন পোশাক পরতে পারে। তবে নবমীতে একটু ডিস্টার্ব আছে, নবমীর পোশাকটা সপ্তমী বা অষ্টমীতে একটু ট্রায়াল দিয়ে নিয়ে নবমীতে পরবেন। তাহলে বললাম পূর্বাষাঢ়া রোগ বয়ে আনে, উত্তরাষাঢ়া পোশাক ও গহনার পরিমাণ বৃদ্ধি, শ্রবণায় আয় বৃদ্ধি, ধনিষ্ঠাতেও আয় বৃদ্ধি, পূর্ব ভাদ্রপদে আইনি ঝামেলা, পুলিশি ঝামেলা, ভয় বৃদ্ধি, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে নতুন পোশাক এবং নতুন গয়না কিনলে সম্পদ বৃদ্ধি এবং রেবতীতে অর্থ বৃদ্ধি এবং সম্পত্তি বৃদ্ধি। আচ্ছা, আমি এই হলো।